তো গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি। এই যে দেখো রোদ্রু উঠে গেছে পুরো, আর এখন 8টা বেজে গেছে। তো সকালের কাজটা কমপ্লিট এখনও হয়নি, ঝাড়ু টাড়ু হয়ে গেছে সব। তো আস্তে আস্তে আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। যে বাবা ঘুম থেকে উঠে গেল, এখন ব্রাশ করবে। এই যে পাপা, করো ব্রাশ করো, ব্রাশ করো তুমি। যে ব্রাশ করছে, ব্রাশ করে হয়ে গেল ব্রাশ করা, এখন মুখ ধুতে হবে। দাঁতগুলো দেখি একটু দেখা তো। ইর বাবা, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে দাঁত। তো রায়নকে এখন মুখ ধুয়ে দিই, ব্রাশ হয়ে গেল। দাঁড়া, মুখটা ধুয়ে দিই এবার। এই যে রায়নের মুখ ধোয়া হয়ে গেল কমপ্লিট। এখন কি খাবে, কি খাবে রায়ান? কি খাবে?
উঠাও।
দুটু
আমি।
দুষ্টু।
তো ঝাড়ু দেওয়া তো হয়ে গেল, এখন এই ভেজা কাপড়গুলো আমি মেলে দিই। বন্ধুরা, এই যে কাপড়গুলো মেলে দিলাম। আর আজকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা এখন দেখো, আর সকাল থেকে দেখছি সূর্য উঠে গেছে, সূর্যের আলো। এই যে দুদিন ধরেই বৃষ্টি, কালকেও বৃষ্টি হয়েছিল রাত্রে, দিনের দিকেও মেঘলা ছিল, আজকে আবার সূর্য উঠে গেছে। এই যে মুখ ধোয়া হয়ে গেল, এখন বসে গেল ওর হাম্বু নিয়ে।
এই এখন পাতা ভাঙে।
কি করে ভাঙছে?
দেখা রয়েছে।
একটা বাড়ি আছে।
তো আমি তো সকালে মুখ টুক ধুয়ে চলে এসেছি। এখানে হালকা গরম জল করে নিয়েছি। তো এখন এই লেবুটা দিয়ে দেবো এখানে চিপে, আর এই লেবু জলটা খাবো আমি এখন। তো এই যে লেবুটা দিয়ে দিচ্ছি, তো এখন আমি খেয়ে নেব। তো এই সব কাজ টাজ হয়ে গেল, এখন ভাত বসিয়েছি আর এই বেগুন ভাজা করব, বাঁধাকপিটা করবো ঘন্ট। কেটে নিই সবজিগুলো এখন। এই যে বেগুনগুলো কেটে নিলাম, এখন বাঁধাকপিটা কাটবো। তো আমি বাঁধাকপিটা কেটে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে, বেগুন ভাজা বাঁধাকপি আর আলু বাঁধাকপির মধ্যে দেবো।
Yeah, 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 yeah. Z for zebra, Z for zoo. Z, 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 Z.
গরম আছে, হাতটা গরম আছে।
Hi, kids. We hope you like the video. Subscribe for more videos. Thank you. Bye-bye.
টিভি দেখছে বাজি, টিভি দেখছে আর ম্যাগি খাচ্ছে।
A for apple, B for C
বলো, B for cat,
D for dog, A
dog. বলো। fish. বলো তো, সবাই শুনুক তোমার পড়া।
I for igloo, J
juice.
K for
ভালো করে বলতে হয়।
N for
তো এই যে এখানে মাছের তরকারি রান্না হয়ে গেছে আমার। আর এই যে এখানে বাঁধাকপির ঘন্ট। লজ্জা পাচ্ছে। কি দিলা?
বাকিরে
দাঁড়াও।
আর একটু অল্প দাও। লবণ দিয়ে দাও। যা ঘরে যাও, ঘরে যাও তো। হয়েছে চিনি, লবণ দাও অল্প।
দাঁড়া বাবা, দাঁড়া বাবা।
একটা তেজপাতা দাও, তাহলে ভালো লাগবে লাল চা।
আরে।
কি হলো? নামাচ্ছ না? নামাও ওকে, ওকে নামাও। এই যে চা। কি হচ্ছে তোর? খালি কান্না কিসের এত? তো আমাদের চা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এই যে পড়েই যাচ্ছে রে।
বন্ধ করো।
তো এই যে সবাই এখন আমরা চা খাচ্ছি, চা দিয়েছি
গরম আছে, এটা ঠান্ডা হোক তারপরে দিচ্ছি। এই যে গরম আছে না এখনো চাটা,
চা দিয়ে দিয়েছি সবাইকে। তাই এখন আমিও খেয়ে নেব চা। আর রায়ানও খাবে বলে জেদ করছে আজকে, খুব বলছে আমিও খাবো আমিও খাবো চা। তো ওকেও ঠান্ডা করে দিচ্ছি একটু।
ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হচ্ছে। রুটিটা খাও একটু, নাও। রুটি।
আর কিছু লাগবো কি?
গরম লাগছে।
খাও খাও, একটু আর একটু সময় থাকো তাহলে বেড়ে যাবো। তো আমাদের ডাক্তার দেখানো শেষ, দিয়ে দিছে।
ডাক্তার দেখেছে ইয়ে বুকে ইনফেকশন আছে, মানে রক্ত পরীক্ষা করা হয়েছে, ওটাই কোনো ধরা পড়ে নাই কিছু, মানে রক্তে কোনো সমস্যা নাই, কিন্তু এক্সরে যে করছে, এক্সরে বুকে ইনফেকশন ধরা পড়ছে।
বাপরে, বুকে ইনফেকশন হয়ে গেছে, বুকে ইনফেকশন হয়েছে,
না না না,
রিপোর্ট এক্সরে করছে।
এই যে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। না না ওষুধ
হলো আর একটু আছে, শেষ করো। এবার কি ভাত খেতে হবে? এবার ভাত খাবে। হ্যাঁ, কি হেড কি শেষ শেষ তো।
তাও বৌমা একটা বিয়ে করে
উল্টো পাল্টা করবো না।
খুশির এই ঘন্টা হলো সমৃদ্ধির গ্যারান্টি, এর নয় ওর নয়, এটা মোদির গ্যারান্টি। মোদির সুশাসন, দরিদ্রদের বিনামূল্যে রেশন, দরিদ্রদের বিনামূল্যে রেশন।
হয়েছে? শেষ। এখন ভাত, এখন পড়ো তো, এই যে 1 2
মোদির গ্যারান্টি।
1 2 ABCD। বই কই তোমার? বই নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও, বই নিয়ে আসি।
সকল কাজকর্ম শেষ। তো
কেমন করে বসে আছে মারিয়া
আর কিছু পড়বেও না শীতের মধ্যে,
এই যে।
বই পড়ো। না, বই পড়ো। কি কই?
ব্যাগ।
ব্যাগ? ব্যাগ আনতে হবে, ব্যাগ তো তোমার নেই, ব্যাগ কিনে আনতে হবে।
বই আছে খালি।
বই আছে খালি।
ঠিকই তো। মা, ঠিকই তো, এরপরে জন্মদিনের দিন ব্যাগ দিব। হ্যাঁ, এরপরে জন্মদিনের দিন তাহলে ব্যাগ খেয়ালই নাই, একটা জন্মদিনে ব্যাগ দিতে কি দিব খুঁজে পাই না, ব্যাগ দিতে হইতো। হ্যাঁ,
বাবা আনবে ছোট কোনা।
ওইটা সত্যি খেয়াল করি নাই।
পড়ো পড়ো, বইগুলো তো সব ছুটাই দিচ্ছ, ছিঁড়ে টিড়ে, এরকম করে পড়তে হয়।
সুতা দিয়ে এই করে দে, লাগাই দে।
আগে এগুলো দেখো তো, এখানে কি আছে প্রথমে।
এই প্রথমে গুলো দেখো, নাম বলো।
এগুলো কি বলো?
হ্যাঁ, নাম কি বলো?
এটা কি? এটা কি? এই যে এটা কি?
এই হাত দিয়ে বলতে হয় না, এই হাত দিয়ে।
ফুলকপি।
এটা বাঁধাকপি।
বাঁধাকপি।
এটা
এটা এটা এই হাত দিয়ে।
না না, কচু।
কচু কচু।
হ্যাঁ।
তারপরে এটা কি দেখো, এটা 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 কি দেখো?
এইদিকে বইয়ে। হ্যাঁ,
ফুলকচু। এটা আম।
মামা বই।
হ্যাঁ, তোমার বই তো। টমেটো, টমেটো কোথায় দেখাও তো।
এই যে বইগুলো সব ছুটাই নিয়ে দিচ্ছে।
সেলাই কর, সুই দিয়ে সুই দিলে তো হয়ে যাবে।
ছিঁড়ে।
ওই যে একটার পর একটা। তারপরে কি দেখো, এখানে কি আছে? এই যে এটা দেখো, এটা কি?
ও খালি ছবি দেখবে, ওই যে ছবিতে কি আছে।
এই যে এটাতে কি আছে?
এগুলো কি দেখ এদিকে।
এগুলো কি দেখো?
ছোড়া।
কি?
হ্যাঁ, ওই
একটা ছোড়া তারি।
ঘোড়ার গাড়ি। ও, আর কি আছে এখানে দেখো তো।
হেলিকপ্টার মোটর সাইকেল দাঁড়ি।
মশা।
এই হাতি, এই সিংহ, এই টাইগার, এই জিরাফ, এই দন্ডা, এই হাঁস, এই ইঁদুর পাতি, এই যে আরেকটা পাতি, এই উট পাতি, এই ছোট মা।
এলিফ্যান্ট।
নিচে নিচু করে রাখো এভাবে। হ্যাঁ, এবার বলো।
রাখা যাবে?
এবার পড়ো।
ছোট মা, ও পাপা, ও মা। এই ওর মা।
কিসের ইংরেজি? টিটেনাস।
না, ওই বিড়ালের দুই ভাই বোনের।
ওকেও দিছে, রেশাকেও। হ্যাঁ, বিড়ালগুলো বাগায় দাও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দিও। তো আমার ভিডিওগুলি তোমরা সবার আগে পাবে। তো ওইভাবেই আমাকে সাপোর্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.